আমি তেজগাঁও থানা যুব দলের সদস্য সচিব। মাসের দশ তারিখ থেকে আমি বসছি।
বক্তব্যটা শুনে আপনারা বুঝতে পারছেন যে আসলে আমি কারো পক্ষ নিতে চাচ্ছি না বা কারো দালালি করতে চাচ্ছি না।
আমি এটা উপকমিটির আহ্বায়কের দায়িত্ব পালন করতেছি। বিগত দিনে যে চাঁদাবাজারা ছিল তারা তো আসেনি, তাহলে এটার হাল তো ধরতে হবে।
বিষয়টা হচ্ছে যে যদি এই ঘটনা বা ওনাদের কথাগুলো সত্য হয়, আজকে যে কারণ বাজারে যে হামলা করা হয়েছে, এটা যদি আসলে বিএনপি করে থাকে,
তখন আমি এবং ব্যবসায়ী মিলা আমরা বিশ পঁচিশ জন মিলা এইটার হাল ধরছি। আওয়ামী লীগ যাওয়ার পরে ব্যবসায়ী দল।
সন্ত্রাস, সন্ত্রাস, খানকি বলা সন্ত্রাস,
সন্ত্রাসী, চাঁদাবাজ আব্দুর রহমান বিএনপি সন্ত্রাসী।
ব্যবসায়ীরা কিন্তু একটি মানববন্ধন করছিল কিছুক্ষণ আগে এবং।
বক্তব্যটা শুনে আপনারা বুঝতে পারছেন যে আসলে আমি কারো পক্ষ নিতে চাচ্ছি না বা কারো দালালি করতে চাচ্ছি না। বিষয়টা হচ্ছে যে যদি এই ঘটনা বা ওনাদের কথাগুলো সত্য হয়, আজকে যে কারণ বাজারে যে ব্যবসায়ীদের উপর হামলা করা হয়েছে, এটা যদি আসলে বিএনপি করে থাকে তাহলে এটা বিএনপির জন্য একটা খুব খারাপ হবে, বা যেহেতু সামনে নির্বাচন, আর অনেকেই দেশের মধ্যে অনেকেই বিএনপিকে চাঁদাবাজ চাঁদাবাজ বলে বা বিভিন্ন জনের বিএনপিকে চাঁদাবাজ বলে আখ্যায়িত করে। তো এই এই কাণ্ডটাও যদি বিএনপিরা করে থাকে আর এটা যদি প্রমাণিত হয়, তাহলে আসলে বিএনপির এই নির্বাচনে তার অবস্থা অত্যন্ত খারাপ হওয়ার বিষয় রয়েছে। কারণ দেশের চাঁদাবাজের জন্যেই মানুষ সুখ শান্তিতে থাকতে পারে না। এটা যদি বিএনপির মাধ্যমে প্রমাণিত হয় যে তারা এখানে ছিল, তাহলে আসলেই একটা বিষয়টা কেমন হয়ে গেল। তাদের এই নির্বাচনে তারা আসলে তাদের ভোট নষ্ট করছে। তা আসলে বিএনপিদের দেখা উচিত ওনাদের সবারই যে রাষ্ট্র গঠনের ক্ষেত্রে তাদের যেই চিন্তা চেতনা, এখানে যারা এইসব কাজ করছে তারা আসলে বিএনপি ক্ষতি করতে চায় না ভালো করতে চায়, আসলে এটা বিএনপিদের খতিয়ে দেখা উচিত।